একদম 720। আর না, এই যে মনে হয় নিয়ে নেবেন নাকি আগে শুনি, আপনারা কেউ নিবেন নাকি? পার্টি আছে, নিবেন নাকি আপনি বলেন? পার্টি আছে কিন্তু 720 টাকা, 720 পরে ঝালঝিলি যান না হয়, কারণ দাম করে পরে কম দিবেন এগুলো হবে না।
অন্য জায়গায় কতগুলো দিছেন?
অন্য জায়গায় এখন ওজনই হয়নি। 720 এক মন।
না, ওরা চায় না বাবু, চায় না বাবু।
না না, কেন যাব না?
বাবুল ভাই ভাসতে আমার
700 টাকা, উনি 20 টাকা কম দিছে, এটা অন্যায়। এটা হয়েছে আপনার হচ্ছে 57 কেজি, সেখানে 3 কেজি বাদ।
ও 14,000 দিবে। থাম, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। আর 20 টাকা দে।
না, 20 টাকা কেজি না, না না, আপনার
তো এ পিপা তোমার লাগানো ব্যাপারটা কি?
পেপার লাগাইছি কিন্তু পেপার ভালো হয়নি।
হেস, তোরা মানুষই নয়।
আপনার এক মন পেপার পটল নিয়ে আপনি 30 টাকা কম হয় না, না আপনার 50 টাকা।
ধরেন না কে টাকাটা ধরো, টাকাটা ধরো, ধরেন না কেন?
আমি তো
আমি দেশি এত কথা কয় ভাস্তা, সত্যি তুমি আগে ভালো আছো না?
না না, ভালো আমি এখনও আছি, খারাপ নেই।
না খারাপই,
আমি কারোর থেকে ইয়ে করি না, না।
তুমি খারাপই আছো।
কত করে দাম?
আরে সব দাম মিলে আমি 6 টাকা এমনি ছাড়ে দিলাম, আবার 30 টাকা কম দিচ্ছে।
এবার পার করে দিতে তোমার কি হতো?
এবার পার করো, যাও
এই এদিকে পার করে দিব, একবারে পার করে দিব। আর তারপরও আপনি মনে করেন 26 টাকা কম দিলেন, এটা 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 ঠিক?
যাও, এত কথা কয়, কথা এত কথা কয়।
এটা দাম করে নিয়ে কম দেন, এই জন্য বিষয়গুলো খারাপ লাগে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সোমবার, এই যে পটল তুলছি। তো এই যে দেখেন, এই যে এই বস্তা আর এই ছোট বস্তা, এইগুলো হচ্ছে মোটা পটল, এগুলো হচ্ছে মোটা পটল, হয়তো বা 50 কেজি হতে পারে। আর বাকি 3 বস্তায় যে এগুলো ভিতরে আরও আছে, 3 বস্তা কিন্তু চিকন। মানে আমরা যে জমিতে পটল রোপণ করছিলাম, মানে চারার পটল, সেখানে কিন্তু একটা পটলও ওঠেনি। এগুলা কিন্তু দুইটা জমির পটল। তো দুই জমির পটল উঠছে মোটামুটি 4 মনের মতো হবে। চিকন হলো আপনার 3 মন, আর মোটা হলো 50 কেজির মতো হবে। এখন মানে এটা আমার অনুমান আর কি, ওজন দেওয়া হয়নি, কি দাম বিক্রি করতেছি অবশ্যই সেটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনাদেরকেও হাটে নিয়ে যাবো, আপনারা ভিডিওর সাথে থাকেন। আর চিকন পটল কিন্তু এখনও তোলা হয়নি, এখনও এক মনের মতো হবে। তো যেহেতু আকাশ খারাপ, এই যে দেখেন আকাশ খুবই খারাপ, মানে বৃষ্টি পড়া পড়া অবস্থা, তো এই জন্য কিন্তু সব তোলা হয়নি, হয়তো বা আরও এক মনের মতো চিকন হবে, কালকে হাটে তুলবো। তো আজকে এগুলো কত টাকা বিক্রি করতেছি অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওই দেখাবো। তো চলেন এখন হাটেই যাওয়া যাক। যা আছে তাই এখন, মাল খাটো বড় আছে, হ্যাঁ মাল সব কি এক হবে? 800 টাকা চাচ্ছি, কি বাজার আছে বলেন? 600? না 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 না, নিলে 750 টাকা দাম নেব। বলেন
750।
বললা দামে দিব না,
650। আমি বাবু 700 লাগিয়ে দিচ্ছি।
আবার 700 ধরে ভাস্তা দাও।
না একবারে 720 টাকা নিব, যেটা দাম দিছে।
আমি এক ঠকার কিন্তু আমরা তুমি দাম চাও না, আমি তোমাকে দাম করে দিচ্ছি বাবা, তুমি দিয়ে দাও।
না 720 টাকা দেবো না, না 720 টাকা। কারণ আমি বলি আমার থেকে খারাপ পটল 720 টাকা দিল, আমার এটা ভালো না।
আমার ভাস্তা চাচা কথাটা শোনো, ঠিক আছে? আমি তো আপনার 600
720 টাকা হলে আপনি কে কোনটা নেবেন নেন, ব্যাপক কটা ওজন দেওয়া লাগবে, সব কটা ওজন দিতে হবে, ওজন একটাও দেওয়া নাই।
না
একদম 720। আর না এই যে মনে হয় নিয়ে নেবেন নাকি আগে শুনি, আপনারা কেউ নিবেন নাকি? পার্টি আছে, নিবেন নাকি আপনি বলেন? পার্টি আছে কিন্তু 720 টাকা, 720 পরে ঝালঝালি যান না হয়, কারণ দাম করে পরে কম দিবেন এগুলা হবে না। এরা মোটা, এগুলা মোটা। 720 করে দেওয়া হলো। এইটা ওজন দেওয়া হবে কতটুকু হচ্ছে, যে চিকন এটা কিন্তু আসলে সবগুলো আগে আমি ওজন দেই আর কত টাকা হলো, কাক কত করে দিলাম একটু দেখাই আপনাদেরকে। 45 কেজি এটা হয়েছে, এখনো কিন্তু 4টা বস্তা ওজন দিতে হবে। তো চাচাকে দিলাম 45 কেজি, 42 কেজির দাম পাবো 750 টাকা দাম পাবো, 18 টাকা কেজি। তো ওনার থেকে আগে বিলটা নিয়ে নেই, এরপর আপনাদেরকে দেখাই, ভিডিওর সাথে থাকেন।
অন্য জায়গায় কতগুলো দিছেন?
অন্য জায়গায় এখন ওজনই হয়নি।
তাহলে এই এক মনের টাকা আমাকে দিয়ে দেন।
এখন ওখানে আবার গেছে, কিন্তু আমরা ভাগ করে নিয়েছি দুইজন,
হাটের রিজার্ভদার কি?
কোন জায়গায় কোন জায়গায়?
আমার এখানে আর ওই যে হোটেলের ঘরে।
আচ্ছা আপনি এখান থেকে এক মনেরটা কাটে নেন,
হয় আমার থেকেই নেন, আমরা দুজন ভাগ করে নিয়েছি। তো
ওটা ওখান থেকে নেবেনি।
আমাকে 30 টাকা দেন।
নেন আপনি।
এক মন 30 কেন?
কোন দিচ্ছেন তো আপনি? হ্যাঁ 30 টাকা।
30 না কেন আপনি নেবেন 30?
আমি যেটা নিই সেটাই।
20 টাকা, আপনি 30 নেবেন কেন?
30 টাকা করে সবার কাছ থেকে নিচ্ছি ভাই।
না কে বললো? তাহলে আমাকে ভাউচার দেন, 30 টাকার ভাউচার দেন।
হ্যাঁ ভাউচার নেন, ভাউচার নেন।
হ্যাঁ অবশ্যই আমি দেখতেছি এটা, কারণ আমি তো আজকে এই প্রথম হাটে আসতেছি না। রিজার্ভদার কি চেঞ্জ হয়েছে নাকি?
হ্যাঁ আছে, ভাড়ার টাকা বেশি হয়েছে, আমার 30 টাকা মনই নিচ্ছে, 50 টাকা মন দিই আমরা।
না 30 টাকা তো,
আপনার 30 আমার 20, 50 দেওয়া লাগে। হ্যাঁ এখন না বেশি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। তাহলে ওই মোটা করে উনি ইয়ে হয়েছে, চেঞ্জ হয়েছে।
হ্যাঁ চেঞ্জ হয়েছে।
হয় হয় হয়, নাই
ও
খালিদ ভাই নাই এখন।
ভাই নতুন হাট নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দেখি।
আচ্ছা
এখানে 720 টাকা আমি পেলাম, খাজনা আমার 30 টাকা কাটলো। 720 এক মন।
না ওরা চাই না বাবু, চাই না বাবু।
না না কেন যাব না,
বাবুল ভাইয়ের ভাস্তা আমারও ভাস্তা আছে, দেখে কয় আমার করে
700 টাকা, উনি 20 টাকা কম দিছে, এটা অন্যায়, অন্যায়, এটা অন্যায় করছেন।
অন্যায় করছি, চোরের মতো ব্যবহার। কি করবো এখন? হ্যাঁ থামো।
তো এক মনের দাম নেওয়া হলো, আর বাকিগুলো নেই, আরো একজনের থেকে পাবো, দুইজনের থেকে পাবো, ওই টাকাগুলো আমি তুলি।
তোমার পেজের নাম আমি খুঁজে খুঁজে পাই না।
ইউটিউব চ্যানেল, হ্যাঁ, সরকার এগ্রো।
সরকার
এগ্রো,
তাহলে তো আমরা দেখা ওটা দেখতে হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই দেখতে পাবেন, তো দেখলেই দেখতে পাবেন নেটে। তো আসলে আজকে কিন্তু এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আসলে নিম্নচাপটার নাম কি, এই ঝড়টার নাম কি, শৈলাক না কি জানি নাম ভুলে গেলাম, না রোমান না কি নাম, রোমান্স না, হ্যাঁ হ্যাঁ ভুলে গেলাম। তো যাই হোক, ওইটার কারণে কিন্তু আসলে এদিকে নিম্নচাপ হচ্ছে। এদিকে তেমন একটা প্রভাব পড়ে না, গুড়ি গুড়ি বৃষ্টি হয়, হালকা পাতলা ঝড় হয়।
তাপমাত্রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইউটিউব চ্যানেল।
তো এই যে হাট কেবল বসতেছে, সকাল এখন কিন্তু 8টা বাজে। চাচা
সারা বেলা বৃষ্টি হবে, গুড়ি গুড়ি বৃষ্টি।
তাহলে তো ব্যবসায় ধস
ব্যবসায় ঢল মানে একবারে শেষ।
শেষ
কোনটা কি দাম
বলেন
কি তুমি কও?
না, আপনি তো বলবেন, আমি তো এখনো
পটল নিবেন নাকি? পটল 600 700।
700। আচ্ছা আমি তো 720 700 বেচলাম।
না 700 আছে, আমরা 600 কিনেছি।
তাই? আচ্ছা, বেগুন কি দাম গেল তাহলে?
তারপরে বেগুন কপি আছে 100 টাকা কেজি।
মূলত আপনার কপি দেশে সেদিন ভালো লেগেছিল।
আজকে ফাইন কপি আছে আরো ভালো, 100 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, দেখা হবে দেখা হবে, আমি আগে টাকা তুলি।
হ্যাঁ টাকা তোলো, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
আমার ওটা ছবি চলে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চলে হয়েছে। আপনার হচ্ছে 57 কেজি, সেখানে 3 কেজি বাদ। আমার বিল হলো আপনার হচ্ছে
আমার 10 কেজি
945 টাকা আমার বিল হলো। এই যে উনি এখান থেকে আমার থেকে 100 টাকা পাবে। এটা কিন্তু মোটা পটল, মোটাটা দিলাম হচ্ছে কত, 720, 700 মোটাটা, আর চিকনটা দিলাম 720। ওনারাই কিন্তু নিচ্ছে। আপনারা কোথায় নিয়ে যাবেন?
আমি নিয়ে যাবো মহেশপুর।
মহেশপুর। আর চাচা আপনি?
আমি ধামার থানা চলে যাবে, ধামার থানা।
ধামর থানা, ওখানে গিয়ে আবার খুচরা বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, বাকি আছে। আর আপনার হচ্ছে বস্তা, না বস্তা এখনই নিতে হবে, বস্তায় আগে, বস্তায় আগে, টাকাও আগে।
বস্তা পরে নিয়ে যান, তার টাকাও পরে, তাহলে টাকা পরে নিয়ে যান।
তো আপনার হচ্ছে 44 কেজি হয়েছে, 42 কেজির দাম
42 বাদ দাও,
756, 750 টাকা দেন।
ও 14,000 দিবে। থাম, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, আর 20 টাকা দেব।
না 20 টাকা কেজি না, না না আপনার
এ পিপা তোমার লাগে না, ব্যাপারটা কি?
পেপার লাগাইছি কিন্তু পেপার ভালো হয়নি।
হেস, তোরা মানুষই নয়।
আপনার এক মন পেপার পটল নিয়ে আপনার 30 টাকা কম হয়।
ধরেন না কেন টাকাটা, ধরো টাকাটা, ধরো, ধরেন না কেন, আমি দেশি।
না না আপনার 50 টাকা, আমি তো
এত কথা কয় আচ্ছা, সত্যি তুমি আগে ভালো আছো না?
না না ভালো আমি এখনও আছি, খারাপ নাই।
না খারাপই,
আমি কারোর থেকে ইয়ে করি না, না।
তুমি খারাপই আছো।
কত করে দাম?
আরে সব দাম মিলে আমি 6 টাকা এমনি ছাড় দিলাম, আবার 30 টাকা কম দিচ্ছে।
এবার পার করে দিতে তোমার কি হতো?
এবার পার করে যাও
এই এদিকে পার করে দিব, একবারে পার করে দিব। আর তারপরও আপনি মনে করেন 26 টাকা কম দিলেন।
যাও, এত কথা কয়, এত কথা কয়, এত কথা কয়।
এটা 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 ঠিক? এটা দাম করে নিয়ে কম দেন, এই জন্য বিষয়গুলো খারাপ লাগে। তো আসলে ওনার কাছে দিলাম হচ্ছে ব্যাগ ব্যাগার নাই দিছে নি তো আপনি।
কোনোদিন কম দিছে? এই কোনোদিন কম দিছে আপনার? হট।
তো ওনার কাছে দিলাম হচ্ছে 1 মন, এই যে 700 কত, 730 টাকা, 1 মন না 42 কেজির দাম পেলাম ওনার কাছ থেকে। উনি কিন্তু আমার থেকে কম দিয়ে দিল। সবাই এরকম 20 টাকা 10 টাকা কম দেয়, বস্তা ফ্রি, বস্তায় আগে।
তা বস্তা ফ্রি কও।
তো আজকে কিন্তু টোটালি আমি বিক্রি করছি আপনার হচ্ছে 3090 টাকা, ধরেন 3100 টাকা, 3100 টাকা পার হয়ে যেত, সবাই 10 টাকা 20 টাকা করে কম দিচ্ছে, আপনি তো সেটা।
একজন আবার 20 টাকা কম দিছে। ও তা করবেন তো।
তো যাই হোক, আজকে কিন্তু চিকন পটল আমি 3 মনের উপর তুলছি, আর সব কিন্তু তুলিনি, এখনও পটল আছে, হয়তো বা আরও 1 মন হবে, কালকে হাটে বিক্রি করব। তো মোটা পটল কিন্তু একেবারে কম উঠছে, শুধু আমাদের এই যে কলার জমি এটাতে কিন্তু উঠছে আপনার হচ্ছে 57 কেজি, আর আমাদের জমিতে কিন্তু একটাও ওঠেনি, যেটাতে আসলে চারা রোপণ করছি সেটাতে কিন্তু একটা পটলও ওঠেনি।
কলাবাড়ি না পিপা বাড়ি?
তো এই হলো বিষয়। তো সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।